কই নিব আজকে? কালকে নবরিত না তো ভাই, এটা ইয়ে করতে ইনভেন্টরি বানায় ফেললে নবরি।
পঙ্কজ দা,
ইনভেন্টরি পরে এসএমএস পাঠাইছি না এখন।
পঙ্কজ, পঙ্কজ আয়ো। আরে আমি আছি,
লাগে না তো।
पीछे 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 आ जाओ।
এই যশ, এদিকে
রাখো এদিকে।
এই সাইড পিছনে লোক, এই पीछे जाओ, पीछे पीछे पीछे।
রিপন ভিতরে।
वो जिसका काम नहीं हो पीछे जाओ। খুলো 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 খুলো।
এ ওবায়দুর, এ ওবায়, শোনো, লট বানাইবা, লট
কাউন্ট
চল্লিশ টাকা লট, ঠিক আছে? আমি কম হয়ে যাবো, চল্লিশ টাকা লট, চল্লিশটা একটা সাইজে করবো তো, এটা একটা লট, দুই lot of same same number.
ভাই করো, এটা খুলতে হইব তো ভাই, এটা খুলতে হইব। এটি এটা ছিল, এটা এটা রাখতে লাভ নাই।
এটা ফালা দিবে?
হ্যাঁ, এটা ফালা দিব।
তাহলে উল্টাই দিনা।
এমনি খুশি করে খুলো, এটি খুলো, এটি খুললে সেটা এরপরে একটা ইয়েতে কাউন্ট করো, কাউন্ট করে সেটা ইয়ে করো, এরপরে মিলাও।
এলার লাগো।
এই বেটা কই কই গিয়ে
আছে। ও এটা।
না না, আমার পার্টিকুলারটা পুরোটা লাগবে তো স্যার।
আমরা এটা র্যান্ডম সবটি খুলে।
রেল স্টেশনে কি হয়েছে স্যার?
আজকে আমাদের কাছে একটা ইনপুট আসে যে দিল্লি থেকে আগরতলাগামী ট্রেনের মধ্যে আহ, কিছু নার্কো আইটেমস আসছে। তো অ্যাকর্ডিংলি আমাদের আহ, ত্রিপুরা পুলিশ এবং স্পেশাল টাস্ক ফোর্স আমরা উৎপেতে থাকি এখানে জিরানিয়া রেল স্টেশনে। আহ, আসার পর আমরা রেলটা যেই আসলো, আমরা আহ, আমাদের সাসপেক্টেড যে বগিটা আছে ওটা সার্চ করি। সার্চ করার পর আমাদের কিছু এখন এসকফ জাতীয় কিছু নার্কো আইটেমস পাওয়া গেছে। তো এগুলো আমরা এখন কাউন্ট ডাউন করছি। লোডিং আপনারা দেখতে পাচ্ছেন যে লোডিং আনলোডিং চলছে এখন।
এটা কি মালবাহী ট্রেনে এসেছে স্যার?
এটা মালবাহী ট্রেন থেকে পাওয়া গেছে।
কোনো কোয়ান্টিটি বলা সম্ভব হবে কি এখন?
না, এখন চলছে, এখন কন্টিনিউ আমরা চলছে, আনলোডিং চলছে এখন। কোয়ান্টিটিটা আমরা পরবর্তীকালে জানাতে পারবো, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, এখানে অনেকগুলি পেটি দেখা যাচ্ছে, এক পেটিতে মোট কয়টা করে কফ সিরাপের বোতল আছে?
আহ, আমরা প্রিলিমিনারি যেটা দেখেছি, এক পেটিতে প্রায় দেড়শোটা আমাদের অ্যাসকোপের বোতল পাওয়া গেছে। তো বাদ বাকিটা আমরা কাউন্ট করার পরই বুঝতে পারবো।
Thank you.